তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর পদে বসতে চলেছেন নরেন্দ্র মোদী। আজকেই দিল্লিতে এনডিএ জোটের যে বৈঠক হয়, সেই বৈঠকে সর্বসম্মতিক্রমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম প্রত্যেকেই ঘোষণা করেছে। চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার দুই গেম মেকার তো বটেই, এমনকি চিরাগ পাসওয়ানের মতো এই প্রজন্মের নেতা, তারাও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তাদের নেতা বলে তারা স্বীকার করে নিয়েছে। এখনও পর্যন্ত শেষ খবর যা পাওয়া গেছে তাতে 303 জন নির্দল সহ এনডিএ জোটে শরিক হয়েছেন। স্বাভাবিকভাবেই 272 থেকে অনেকটাই এগিয়ে এবং সরকার গড়ার ক্ষেত্রে আপাতত কোনো সংকট নেই। যদিও ভবিষ্যতে এই যারা জোটের মধ্যে রয়েছেন তাদের কী রূপ ধারণ করবে, কখন তাদের মতি পাল্টায়, সেটা ভবিষ্যৎ বলবে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে একত্রিত হয়ে এনডিএ যে বৈঠক, তারপরেই নরেন্দ্র মোদী রাষ্ট্রপতি কাছে যান এবং ৯ জুন অর্থাৎ রবিবার দিন সরকার শপথ নেওয়ার জন্য তারা রাষ্ট্রপতি ভবনে যাবেন এবং সেখানটায় এই প্রক্রিয়া শেষ হবে। এনডিএ জোট হয়ে যাওয়ার পরে বেশ কিছু প্রশ্ন এখন উঠে এসেছে, বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। কারণ পশ্চিমবঙ্গে বিজেপির যে আসন লক্ষ্যমাত্রা তাদের ছিল, যতগুলো আসন পাওয়ার কথা ছিল, তার ধারে কাছে পর্যন্ত পৌঁছতে পারেনি। প্রথমে 35, তারপর 30, শেষ পর্যন্ত থেমে যায় 12-তে। অর্থাৎ যে লক্ষ্যমাত্রা তার 50% অতিক্রম করতে পারেনি। কেন পারেনি এখন দলের মধ্যে অনেক পোস্টমর্টম হচ্ছে। কিন্তু যে প্রশ্নটা সবথেকে বড় করে উঠে আসছে, বিভিন্ন দুর্নীতির যে তদন্তগুলি চলছিল সেই তদন্তের কি হবে? জোট যে সরকার এনডিএ, তাতে 9 তারিখের পরে প্রধানমন্ত্রী হবেন এবং কে স্বরাষ্ট্রমন্ত্রী হবেন বা কার কোন দপ্তর থাকবে তারপরে সেগুলি বন্টন করা হবে। কিন্তু এই পশ্চিমবঙ্গের যে দুর্নীতির যে তদন্ত, সে তদন্তগুলি কি হবে? বহু মানুষ ফোন করে জানতে চাইছেন, আচ্ছা তদন্তগুলি কি হবে, তদন্তগুলি কি থেমে যাবে? এবার কি তাহলে অন্য খাতে বলবে ইডি সিবিআই যে সক্রিয়তা সেগুলি কি বন্ধ হয়ে যাবে? কারণ তৃণমূলের সঙ্গে যদি সেটিং হয়ে থাকে, যদি আন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে, তাহলে এই গভর্নমেন্ট কখনোই চাইবে না, অর্থাৎ এনডিএ গভর্নমেন্ট বর্তমানে এই যে গভর্নমেন্ট রয়েছে দিল্লির, তারা কখনোই চাইবে না তৃণমূলের সঙ্গে কোনো রকম তারা ঝগড়া বা তাদের সাথে সম্পর্ক খারাপ করার জন্য। এবং সেক্ষেত্রে তৃণমূলের যারা মূল যারা মাথা, বিশেষ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে যে অভিযোগ, তার বিরুদ্ধে যে দুর্নীতির তদন্ত, সেগুলি আদৌ হবে নাকি স্তব্ধ হয়ে যাবে ভবিষ্যতের কথা ভেবে? এটা এখন সবথেকে বড় প্রশ্ন।
ইতিমধ্যেই গতকালই প্রেসিডেন্সি জেল থেকে আমারই এক সোর্স, আমাদের বিভিন্ন সোর্স আছে, সেই সোর্স জানায় প্রেসিডেন্সি জেলে এই তৃণমূল কংগ্রেসের যে ভোটের যে ফলাফল, তারপরেই কার্যত সেখানে সবুজ আবির উড়িয়ে একেবারে আনন্দ উৎসব করা হয়। জেলের মধ্যে সবুজ আবির উড়িয়ে প্রত্যেককে লাড্ডু খাইয়ে নানাভাবে তারা এই যে আনন্দ, সে আনন্দ উৎসব তারা পালিত করেছে। এখন এই জেলের মধ্যে কি করে ঢুকলো এই প্রশ্ন অবান্তর, টাকা দিলে সব কিছুই হয়। কিন্তু জেলের মধ্যে যারা রয়েছেন প্রেসিডেন্সি জেলে, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের প্রধান পার্থ চ্যাটার্জি, খাদ্য দুর্নীতিকাণ্ডের প্রধান জ্যোতিপ্রিয় মল্লিক, অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘনিষ্ঠ সুজয় ভদ্র অর্থাৎ কাকু, এরা খোশ মেজাজে রয়েছে এবং তারা বলছে যে এইবার তো আমরা ছাড়া পেয়ে যাব। তৃণমূল কংগ্রেস এখানে 29টি আসন পেয়েছে এবং নরেন্দ্র মোদী গাড্ডায় পড়েছে, তাই আমরা ছাড়া পেয়ে যাব, আমাদের আর সমস্ত এখন ইডি সিবিআই যা আছে স্তব্ধ হয়ে যাব। তো জেলের মধ্যে বসে যারা জেলবন্দি, যারা এরকম ভয়ঙ্কর দুর্নীতির সঙ্গে যুক্ত, তাদের মনে আশা সঞ্চার হয়েছে যে এবার ইডি এবং সিবিআই এই যে তদন্ত, সে তদন্ত প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে। ফলে স্বাভাবিকভাবেই যারা সাধারণ মানুষ, আমাদেরও প্রশ্ন যে এনডিএ সরকার গড়ার পরে তাহলে কি এই যে দুর্নীতির বিরুদ্ধে যে তদন্তগুলি হচ্ছিল, সে তদন্তগুলি কি বন্ধ হয়ে যাবে? অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হবে এমনটাই জানিয়েছেন রাজ্য সভাপতি। যদিও রাজ্য সভাপতির কথা এই মুহূর্তে রাজ্যের মানুষ খুব একটা গুরুত্ব দিয়ে দেখছে না, কারণ ফলাফল সোজা কথা একেবারে একদম। শুভেন্দু অধিকারীরও সেই একই হাল, বরঞ্চ অনেক বেশি বিস্ফোরক উক্তি রাখছেন বা মন্তব্য করছেন দিলীপ ঘোষ। প্রত্যেকেরই তিনি সহানুভূতি পাচ্ছেন, তাকে যেভাবে সরানো হয়েছিল। আমরা প্রথম দিন, যদি আপনারা আমাদের পুরনো এই এপিসোডগুলি দেখেন, আমরা একমাত্র এই Banglar khobor কিন্তু বলেছিলাম যে দিলীপ ঘোষকে সরিয়ে দেওয়াটা এটা কোন কৌশল আমি জানি না, কিন্তু এই দিলীপ ঘোষকে সরানোর ফলে দুটো আসন খোয়াতে হয়েছে, আমরা কিন্তু সেটা বলেছিলাম। সেটাই কিন্তু আজকের সবথেকে এই আলোচনার মূল বস্তু হয়ে উঠেছে দলের অন্দরে। ফলে বিজেপির অন্দরে যে গোষ্ঠীদ্বন্দ্ব মাথাচাড়া দিয়ে উঠেছে, যে বিতর্ক তৈরি হয়েছে, একের পর এক নেতারা তারা বিভিন্নভাবে তাদের মন্তব্য ছুড়ে দিচ্ছেন, কার্যত কোণঠাসা হয়ে পড়েছেন যারা দায়িত্বে ছিলেন। সেই জায়গায় দাঁড়িয়ে এনডিএ জোটের এরকম মিলিঝুলি একটা সরকার, 303 জন যদিও রয়েছেন, এই মিলিঝুলি সরকার যেখানে একক সংখ্যাগরিষ্ঠতা নেই, সেই জায়গায় দাঁড়িয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা যদি আবার এই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ হন, তাহলে কি এই তদন্তগুলি হবে নাকি বন্ধ হয়ে যাবে? এটা এখন সবথেকে লাখ টাকার প্রশ্ন।